ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী, এটা রেকর্ড করুন, ছাড়বেন আপনারা, আমার কিচ্ছু করতে পারবে না ফিরহাদ হাকিম, এটা আমি বলে যাচ্ছি। ও ফিরহাদ হাকিম তো দূরের কথা, ওর নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে, এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না। এই জমি চোর, ওয়াকাফ জমি চোর ফিরহাদ হাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তেনার বক্তব্য একটা শুনলাম, তিনি বলছেন ওয়াকাফ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি। ও নির্লজ্জ principal act of nineteen ninety five ওয়াকাফের আইনকে পড়েনি, উনিশশো চুয়ান্ন সালের ওয়াকাফের আইনকে এই নির্লজ্জটা পড়েনি। পড়ার সময় কি করে পাবে? তোলাবাজি করতে ব্যস্ত, স্যান্ডো গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত, নারদা সারদার নারদার টাকা নিতে ব্যস্ত, ও নারদার টাকা নেবে না, আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া। আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি, এবার আমাকে বলতে হবে। ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম, কিন্তু সম্মান নেওয়ার পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না। যেই কুকুর যে ভাষায় বুঝবে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে। তাই ওই নির্লজ্জ বিহায়াটা সম্পূর্ণভাবে বাংলার মানুষকে মিথ্যাচার করে এই জমির বিষয়টাকে বলছে কেন্দ্র রাজ্যের বিষয়, এই বলে মিথ্যাচার করে বাংলার সহজ সরল মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে। হ্যাঁ, আপনার নেতৃত্বে নেত্রীকে বলছি মিডিয়ার মাধ্যমে, পুলিশ আইবির মাধ্যমে আমি কল্যাণ ব্যানার্জিকে বলতে চাই, আপনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অনেক ছুটাছুটি করেন, আপনার নাকি পেনের অনেক ক্ষমতা। তাই আপনার নেত্রী মমতা ব্যানার্জিকে আমি বলছি মিথ্যাশ্রী পুরস্কার দেওয়া হোক, পারলে আমার নামে একটা আইনত চ্যালেঞ্জ করুন আমাকে, তাহলে দেখব পারবেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, কারণ কোর্টে যাবে বুক ফুলিয়ে, আইনের চড় খেয়ে মুখ ফুলিয়ে আসতে হবে। আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে, ফিরহাদ হাকিমকে বলতে চাই, ফিরহাদ হাকিম সাহেব কত কদিন আগেই ওয়াকাফ বিষয়ে একটা বক্তব্য দিলেন, ওয়াকাফ সম্পত্তিটা নাকি দুটো সরকারের সম্পত্তি। ওই নির্লজ্জ বিহায়া ফিরহাদ হাকিম সাহেবকে আমার প্রশ্ন করতে যাই, জমিটা ল্যান্ড জমি কোন লিস্টে রান করে ভারতবর্ষের? আপনাদের জানিয়ে রেখে যাই, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কিছু কিছু বিষয় যৌথ লিস্ট থাকে, আর কিছু বিষয় ডাইরেক্ট সেন্ট্রালের হাতে থাকে, আর কিছু বিষয় ডাইরেক্ট স্টেটের হাতে থাকে। যেটা হচ্ছে জমির বিষয়, জমির দেখভাল, জমির মালিকানাকে থাকবে। জমির ইস্যুটা যৌথ লিস্টের নয়, জমির ইস্যুটা সেন্টারের হাতে থাকে না, জমির ইস্যুটা রাজ্যের হাতে থাকে। তাই ওয়াকাফ প্রপার্টি, জমির ইস্যু, ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী, এটা রেকর্ড করুন, ছাড়বেন আপনারা, আমার কিচ্ছু করতে পারবে না ফিরহাদ হাকিম, এটা আমি বলে যাচ্ছি। ও ফিরহাদ হাকিম তো দূরের কথা, ওর নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে, এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না।
এই জমি চোর, ওয়াকাফ জমি চোর ফিরহাদ হাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তিনার বক্তব্য একটা শুনলাম, তিনি বলছেন ওয়াকাফ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি। ও নির্লজ্জ principal act of nineteen ninety five ওয়াকাফের আইনকে পড়েনি, উনিশশো চুয়ান্ন সালের ওয়াকাফের আইনকে এই নির্লজ্জটা পড়েনি। পড়ার সময় কি করে পাবে? তোলাবাজি করতে ব্যস্ত, স্যান্ডো গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত, নারদা সারদার নারদার টাকা নিতে ব্যস্ত, ও নারদার টাকা নেবে না, আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া। আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি, এবার আমাকে বলতে হবে। ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম, কিন্তু সম্মান নেওয়ার পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না। যেই কুকুর যে ভাষায় বুঝবে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে। তাই ওই নির্লজ্জ বিহায়াটা সম্পূর্ণভাবে বাংলার মানুষকে মিথ্যাচার করে এই জমির বিষয়টাকে বলছে কেন্দ্র রাজ্যের বিষয়, এই বলে মিথ্যাচার করে বাংলার সহজ সরল মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে। আমি আপনাদের বলবো, হাতে গুগল আছে, মোবাইল আছে, গুগল করে দেখুন, আপনার বা সার্চ ইঞ্জিনে গিয়ে সার্চ করে দেখুন, জমি জায়গা সম্পূর্ণটাই রাজ্য সরকারের হাতে থাকে, অর্থাৎ এটাকে দেখভাল করবে। কিন্তু ওয়াকাফ প্রপার্টি কোনো রাজ্য সরকারের নয়, স্বতন্ত্র একটা প্রপার্টি। দেবত্ব সম্পত্তি কোনো রাজ্য সরকারের নয়, গির্জার সম্পত্তি কোনো রাজ্য সরকারের হতে পারে না, গুরুদুয়ারের সম্পত্তি কোনো রাজ্য সরকারের হতে পারে না, আপনার জাহের থানের সম্পত্তি কোনো রাজ্য সরকারের হতে পারে না, গরম থানের সম্পত্তি কোনো রাজ্য সরকারের হতে পারে না। এই সম্পত্তি ব্যক্তি মালিকানা সম্পত্তি, রাজ্য সরকারের সেই সম্পত্তিটাই হবে যেটা এক নম্বরে খতিয়ানে আছে আর সরাসরি যেটা রাজ্য সরকারের হয়ে আসছে, এটা ছাড়া রাজ্য বা কেন্দ্র সরকারের হতে পারে না। কিন্তু ওই বিহায়াটি, আমি এই জন্যই বিহায়া বারবার বলছি, ও দোকান কাটা নির্লজ্জ। কদিন আগে খবর হচ্ছিল না, আমি একটু টকে টকে আছি, সেটা ভুলে যাচ্ছি, আমি খবরটা খুঁজছি। একটা মার্বেলের গোডাউন ওয়াকাফ, ওনার নামে অভিযোগ আছে উনি দখল করে রেখেছেন। আপনারা প্রস্তুত নেন, ওটা ওয়াকাফ সম্পত্তি, আর উনি দখল করেননি বলছে। আমরা গিয়ে তাহলে দখল নেবো ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেবো। তখন যদি ফিরহাদ হাকিম আসে কি হবে? পাবলিক কি করবে? হালকা করে ভালোবেসে দেবে। কি গো? হ্যাঁ, ওয়াকা ফিরহাদ, একটা ওয়াকাফ সম্পত্তি দখল হয়ে আছে, অভিযোগ আছে ফিরহাদ হাকিম ওটা দখল করেছে, আর উনি বলছেন ওনার নামে অভিযোগ, উনি এটা করেননি। তাহলে যখন তাহলে দখলকৃত সম্পত্তি দখলমুক্ত করতে হবে তো নাকি? হ্যাঁ, পাবলিক যাবে দখলমুক্ত করতে ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেওয়ার জন্য। সেই সময় যদি ফিরহাদ হাকিম সাহেব এসে দাঁড়ায় বা তার পুলিশকে যদি পাঠায়, একটু ভালোবেসে দেওয়া হবে ফিরহাদ হাকিম সাহেবকে। অসুবিধে আছে নাকি? কত বড় মিথ্যা কথা ফিরহাদ হাকিম সাহেব বলেছে, আপনাদের আমি প্রমাণ করে দিচ্ছি, আপনাদের প্রমাণ করে দিয়ে যাব। এমনি আর বিহায়া নির্লজ্জ আমি বলবো না, খাতায় কলমে প্রমাণ করে দিয়ে যাব। আপনারা জানেন হাইওয়ে যখন হয়, হাইওয়েটা সেন্ট্রালের হাতে থাকে, সেন্ট্রাল হাইওয়ে, যেটা হাইওয়েটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা দেয়, রেলটা কার? সেন্ট্রালের আন্ডারে, ওটা স্টেটের ফাংশন না। তো রেলের যদি নতুন রেল রেলপথ করতে চাই, রেল কি কেন্দ্র সরকার সরাসরি পারে? কি বলে? প্রথমে রাজ্য সরকারকে বলে আমি এখান থেকে রেলপথ করব, আমাকে জমিটা দাও, আমি রেলপথ করব। It's mean যে স্টেট রেজিস্ট্রে রান করছে জমি, জমিটা কেন্দ্র সরকার, কেন্দ্রের সরকার হলেও আপনার কাছ থেকে নিতে পারবে না, এটা রাজ্যের এখতিয়ার। রাজ্য সরকার তখন নোটিফিকেশন করে, কেন্দ্র যা ক্ষতিপূরণ দেবে সেটা থ্রু রাজ্য সরকার দেয় আপনার হাতে, আপনি তখন দলিলটা করেন, মধ্যিখানে রাজ্য সরকার থাকে, তারপরে কেন্দ্র জমিটা পায়। ওই জন্য জমি চটের জন্য পশ্চিমবাংলায় কয়েক হাজার মাইল এখনো রেলপথ আটকে আছে, শুধুমাত্র রাজ্য নোংরামি করার জন্য। রাজ্য নোংরামি করে জমিটা তুলে দিতে পারছে না বলে কেন্দ্র সরকার এখন রেল করতে পারছে না। এটা এই কেন্দ্র সরকার নয়, দীর্ঘদিন ধরে এই সমস্যাটা চলে আসছে। তাই আপনাদের বলার, আমার বলার বক্তব্য এটাই, ফুরফুরা শরীফের রেলপথের কথা মনে আছে তো? সে রেলপথের দেবে বলেছিল, আবার কেউ তো বলেছিল নাকি রেল নাকি চালু হয়ে গেছে, যাক, কিন্তু এখনো হয়নি, বেশ কিছু জমি অধিগ্রহণ হয়নি। কেন্দ্র সরকার চাইলে পারবে না। আপনাদের জানিয়ে যায়, যেখানকার মানুষ আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে, সেই ভাঙড়ে ঘটক পুকুরের ওপর দিয়ে একটা রেলপথের অনেক আগেকার প্ল্যান আছে, এখনো পারছে না কেন? পশ্চিমবাংলা সরকার ওই জমি অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেয়নি, ইন্ডিয়ান রেলওয়ে ডিপার্টমেন্টের হাতে তুলে দেয়নি বলে এখনো রেলের ইচ্ছা থাকলেও রেল লাইন করতে পারছে না। তার মানে জমিটা হচ্ছে স্টেটের হাতে, কেন্দ্র চাইলে হবে না যতক্ষণ না স্টেট তুলে দিচ্ছে। তাহলে ওয়াকাফ জমিটা কার হাতে ভাই? মানে যদি ক্ষমতায় যদি বলি তাহলে স্টেটের হাতে, স্টেট লিস্টে রান করে জমি, তাহলে সেটা কি করে ওই অপদার্থটা যে স্যান্ডো গেঞ্জি পরে এ নারদার টাকা নিতে ব্যস্ত, আইন না পড়ে, তাহলে মানুষকে বিভ্রান্ত করছে। আর ওকে যারা প্রমোট করবে তাদের আগামী দিনে জবাব দেওয়া হবে। মাথায় থাকবে তো নাকি? তাহলে প্রমাণ করে দিলাম তো, যদি না বিশ্বাস হয় হাতে মোবাইলে গুগল করুন, পেয়ে যাবেন। তা বন্ধুগণ, আমাদের চোখ কান খুলে রাখতে হবে। আর মুসলমান ভাবছে ওর সব কেড়ে নিল, ওর সব কেড়ে নিল। আমি আপনাদের বলি, শুধু মুসলমানের কাড়ে নি, যার কথা বলার লোক নাই তারই আজকে কেড়ে নেওয়া হচ্ছে। আপনি আপনি উত্তরাখণ্ড চলে যান, সরি ছত্তিশগড় চলে যান, ছত্তিশগড়ে হাজার হাজার বিঘা জমি, জঙ্গল, সেইগুলোকে সব আদিবাসীদেরকে উচ্ছেদ করছে। কে করছে? এই জ্যোতিবাবুর ভাষায় এই বড় বড় বিজেপি। সেখান থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে সে জায়গাটাকে দখল নিচ্ছে। শুধু কি মুসলমানের উপর অত্যাচার হচ্ছে? বিজেপি মানবতার শত্রু। এই মানবতার শত্রুকে পশ্চিমবাংলায় জায়গাটা কে দিয়েছে? তার নাম কি? মমতা ব্যানার্জি। তাই আপনাদের বলবো, কটা বাজে গো?
আমি দু মিনিটে দু তিন মিনিটে শেষ করে দেবো। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি বিজেপিকে কেউ ভোট দেবো? আমার গলায় যদি ছুরি ধরে রাখা আমি ভোট দেবো না, নিশ্চিতভাবে আপনারা দেবেন না। কেন বিজেপিকে আমরা ভোট দেবো না? ও মানবতার শত্রু, দলিতের শত্রু, আদিবাসীর শত্রু, সংবিধানের শত্রু, মুসলমানের শত্রু, মানুষের ওরা শত্রু, তাই ওদেরকে আমরা ভোট দেব না। আর ওই বিজেপিকে পশ্চিম বাংলায় যে নিয়ে এসেছে, তাহলে তাকে কোন অংশে আমরা ভোট দেব? চোর যে হয় সেও অপরাধী, চুরির মাল যে কিনে সেও অপরাধী, চোরকে যে রাস্তা দেখায় সেও অপরাধী। যে পশ্চিম বাংলায় বিজেপিকে রাস্তা দেখিয়ে যে নিয়ে এসেছে তৃণমূল, সেও বিজেপির থেকে কোনো অংশে কম অপরাধী নয়। তাই আমাদেরকে শপথ নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, মাদ্রাসার জমি বাঁচাতে হবে, পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের ঐক্য বাঁচাতে হবে, জল জমি জঙ্গলের অধিকার বাঁচাতে হবে, সিক্স শিডিউল বাস্তবায়ন করতে হবে, ঈদগাহকে বাঁচাতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচাতে হবে, সরকারি কর্মচারীর দিয়ে বাড়াতে হবে, নারীর অধিকার ফিরিয়ে আনতে হবে, এই কর্মসংস্থানের বাড়াতে হবে। এক কথায় মানুষের অধিকার সুনিশ্চিত করতে গেলে দু হাজার ছাব্বিশ সাল আসছে, পশ্চিম বাংলার শাসকে তৃণমূল আছে, ওকে পরাস্তর সাথে সাথে বিজেপিকে যে ডেকে নিয়ে এসেছে বিজেপিকেও আমরা পরাস্ত করব। তাই বিজেমূলকে দু হাজার ছাব্বিশ সালে কি করতে হবে? বাংলা ছাড়া করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আচ্ছা ভাই, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে ঘাস ফুটবে? ঘাস ফুটবে কি? যদি এখানে নিয়মিত পানি দেওয়া হয় কি হবে গো? পানি জমার পরে ঘাস হবে, আর ঘাস থাকলেই ছাগল গরু আসবে, অত্যাচার শুরু হবে। ছাগল গরুর অত্যাচারের হাত থেকে আপনি বেড়া ঘিরেছেন, তালা লাগিয়েছেন, একটা মালির হাতে দায়িত্ব দিয়েছেন। মালি কাজ হচ্ছে পানি খোলা, পানি দেওয়া, তাই তো নাকি? মালি আপনার এখন বিশ্বাসযোগ্য আর মালি আছে? একটু হাত তুলে বলেন তো, মালিকে আর ভরসা করা যাবে? তাহলে কি এখন কি হচ্ছে? পানি আসছে, পানি জমছে, ঘাস হচ্ছে, ছাগল গরু আসছে। যদি আপনি ছাগল গরু আসাকে বন্ধ করেন, সর্বপ্রথম কাজ হবে পানি আসার লাইনটা বন্ধ করা। তৃণমূলকে যদি আপনি পানি আসার লাইনটা হচ্ছে তৃণমূল। দু হাজার এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি নামগন্ধ খুঁজে পাওয়া যেত না। দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিম বাংলায় বিজেপিকে বলে কিছু দল আছে জানতে পেরেছে। তাই পানি আসার লাইনটা হচ্ছে তৃণমূল। আপনি তৃণমূল নামক পাইপটাকে কাটুন, আর বিজেপির নামগন্ধ পশ্চিম বাংলায় পাওয়া যাবে না। দু হাজার এগারোর আগের ইতিহাস হয়ে যাবে। তাই আপনাদের বলবো, আপনারা যদি মনে করেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেবেন, আর এটা ভুল হবে। আর কেউ মনে করছে বিজেপি বিজেপি তৃণমূলের অত্যাচারের জন্য বিজেপিকে ভোট দেব, সেটাও ভুল হবে। আমাদের বাড়ির মেয়ে, মনে আছে তামান এর তিলোত্তমার কথা, ওই ডক্টর মেয়েটি আরজি করে তাকে খুন করে দিল। এদিকে শুভেন্দু অধিকারী বলছে হিন্দু হিন্দু ভাই ভাই।
বলে স্লোগান দিচ্ছে। আমরা ধর্মীয় পরিচয় দেখে কিন্তু প্রতিবাদ করিনি। পশ্চিম বাংলায় এত রাজনৈতিক সামাজিক সংগঠন আছে, তিলোত্তমাকে নিয়ে সব থেকে বেশি যদি কেউ প্রতিবাদ প্রতিরোধ রাস্তায় নেমে হোক তার স্মরণে রক্তদান শিবির করে, অন্য কোনো দল নয়, সেটা নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাসদাদের খামচিহ্ন, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে বেশি প্রতিবাদ করেছে। আজও স্টেজে দাঁড়িয়ে বলছি, এখনো বিচার পাইনি, যতদিন না বিচার পাবে আমরা তিলোত্তমাকে ভুলবো না। কিন্তু আমার প্রশ্ন, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল, তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কি? নিশ্চিতভাবে মুসলমান নয়। তাই এখনো বিচার করেছে, বিচারের ব্যবস্থা করেছে, কিন্তু শুভেন্দু অধিকারী এ গল্প শোনাচ্ছে। তাই যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে, একটু দেখুন চাকরি চোরেরা জামিন পেয়ে যাচ্ছে, বালি চোরেরা জামিন পেয়ে গেল, গরু গরু চোরেরা জামিন পেয়ে গেল, যত অন্যায় করছে যারা সব মাথা তুলে আসছে, আর সেন্ট্রাল এজেন্সি আসছে যাচ্ছে, খাওয়া দাওয়া করে তারা বেরিয়ে যাচ্ছে। তাই বন্ধুগণ, আপনারা যদি চান তৃণমূলের অন্যায় বন্ধ হোক, তৃণমূলের অত্যাচার বন্ধ হোক এবং বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিকে বাংলা ধর্মপ্রাণ মানুষেরা, বাংলার সম্প্রীতিতে, বাংলার ঐক্যে বসবাসকারী মানুষেরা প্রশ্রয় দেব না, তাহলে আপনাদের কাজ হবে একসাথে দুটো শক্তিকে হারাতে হবে, বিজেপিকেও হারাতে হবে, তৃণমূলকেও হারাতে হবে। অর্থাৎ এই বিজেমূলকে হারালেই বাংলার সুদিন ফিরবে, বাংলার স্কুলে টিচার যাবে, হসপিটালে ডক্টর থাকবে। আপনি কাজ করছেন, কাজের মূল্যায়ন হচ্ছে না, মূল্যায়নটাও ঠিকঠাক হবে। আর যদি মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবো আর তৃণমূলের অত্যাচারে বিজেপির হাত ধরবো, সে থুতু দিয়ে আটা ছানা ছাড়া হবে, আর কিছুই হবে না। দিনের শেষে কেউ জিতুক আর কেউ হারুক, এদের একজন জিতুক বা অন্যজন হারুক, এদের অপ একে অপরের পরিপূরক। কাকে হারালে অন্যজন বকলমে জিতবে, একে হারালে ও অপরজন বকলমে জিতবে। তাই আমরা যদি গুড়া থেকেই পানি আসা লাইনটা বন্ধ করতে পারি, ঘাস না জন্মালে তো গরু ছাগল আসাটাই বন্ধ হয়ে যাবে। তখন আমাদের প্রথম কাজ কি এখন? পানির লাইনটা বন্ধ করা। পানির লাইন বন্ধ করা মানেই গরু ছাগল আসা বন্ধ হয়ে যাবে, এ এমনি উবে যাবে। দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু দল ছিল, মানে বাংলায় খুঁজে পাওয়া যেত? মমতা ব্যানার্জি আসছিল, মমতা ব্যানার্জি একটা চ্যালেঞ্জ করে শেষ করে দেবো। তৃণমূলের নেতারা আমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে পারে না, কি বলে? আইএসএফ ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে। এখানে এখানে ডোমজুড়ের মানুষদের বলবো, গাছির মানুষদের বলবো, আমার ভয় ভিডিওটা যারা যারা শুনছি শুনবেন তাদেরকে বলবো একটা চ্যালেঞ্জ হোক তৃণমূলের সুপ্রিমোর সাথে আর পীরজাদা আব্বাস সিদ্দিকী দুজনে সই করবে। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ওখানে বিজেপি চলে আসে তৃণমূল যা শাস্তি দেবে মেনে নেবো। আর চুক্তিতে লিখতে হবে, মমতা ব্যানার্জিকে সই করতে হবে, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে আইএসএফ যা শাস্তি দেবে তাকে মেনে নিতে হবে।
বুঝে আসছে কি বলছি? আমরা ভোট কেটে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে যদি বিজেপিকে আনার ব্যবস্থা করি তাহলে এগ্রিমেন্টে সই করব? করব না আমরা। কিন্তু আমরা বলছি দেখতে চাই সত্যিকারের বিজেপি বিরোধী কারা, দুধকে দুধ পানিকে পানি করতে চাই। আসো এগ্রিমেন্টে সই করো মমতা ব্যানার্জি, আর আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী সই করবে। আমরা সাতাত্তরটা দু হাজার একুশ সালে তৃণমূলের এই বিজেপি এমপি জিতেছে, এমএলএ জিতেছে। আমরাও দেখতে যাই বিজেপির ওই সাতাত্তরটা কোথায় কোথায় জিতেছে, কতটা ভোট কেটে বিজেপিকে আসার সুবিধা করেছে। আপনাদের চ্যালেঞ্জ করে যাচ্ছি, তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এই এগ্রিমেন্টে সই করবে না। ওরা বিজেপিকে আটকানোর জন্য আসেনি, বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার জন্য বিজেপির সাথে তলে তলে হাত মিলিয়ে রেখেছে। আর আমরা বিজেপিকে আটকাবো। বিজেপি বাংলা সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করতে চাইছে। বিজেপি বাংলার আমাদের রাজা রামমোহন রায় থেকে শুরু করে আমাদের রবি ঠাকুরকে তারা অপমান করছে, বারবার আমাদের আমাদের জাতীয় সঙ্গীতকে তারা অপমান করছে, বা জাতীয় সঙ্গীতকে বদলে দেওয়ার কথা বলছে এই বিজেপির কিছু। হ্যালো, তো বিজেপি কি করছে? জাতীয় সঙ্গীতটাকে বদলে দেবে তার নেতারা অনেকে বলছে, আমাদের রবি ঠাকুরকে অপমান করছে। এই বিজেপিকে আমরা আসতে দেবো না বাংলায়। কিন্তু মমতা ব্যানার্জি কি সত্যি আসতে দেবে না? এটা ভুল হচ্ছে আপনাদের। মমতা ব্যানার্জি তার ভাই ভাইপোকে বাঁচানোর জন্য, তার পরিবারের লোকেরা যারা দুর্নীতি করেছে, নালে জেলের ভাত খাবে যা দুর্নীতি ওরা করেছে, জেলের হাত থেকে বাঁচানোর জন্য, নেতা কেতাদের যারা দুর্নীতি করেছে, চাকরি চোরগুলোকে বাঁচানোর জন্য বকলমে বিজেপিকে ডেকে নিয়ে আসছে। এগ্রিমেন্ট হোক, অত অসুবিধা আছে নাকি রে ভাই? আমার সাথে কারা সহমত হাত তুলুন তো। পিছনে যারা আছেন, উপরে যারা আছেন হাত তুলে রাখুন। তাহলে এগ্রিমেন্ট হবে তো নাকি? এগ্রিমেন্ট যদি তৃণমূল কংগ্রেসের সৎ সাহস থাকে এগ্রিমেন্ট করুক। একদিকে বড় ভাইজান আব্বাস সিদ্দিকী সই করবে, অপরদিকে মমতা ব্যানার্জি সই করবে। আইএসএফ যদি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে, তৃণমূল যা যা শাস্তি দেবে মাথা পেতে আইএসএফ মেনে নেবে। কিন্তু ওই কাগজেও লিখে রাখতে হবে, যদি তৃণমূলের ভোট কেটে বিজেপি আসে, আইএসএফ যা শাস্তি দেবে কিন্তু তৃণমূলকেও মেনে নিতে হবে। চলো, যদি সৎ সাহস থাকে, সত্যিকারের অর্থে যদি বিজেপির বিরুদ্ধে তুমি আপনি লড়াই করতে চান, আপনারা সই করুন। আর আমাদের বুকে বল আছে, আমাদের জীবন দিয়ে হলে এই সাম্প্রদায়িক শক্তিকে আমরা আটকাতে চাই। আমরা সই করতে একটাই সেকেন্ডও পিছপা হব না।